আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি কাঁচা পেঁপে দিয়ে সাবুদানার একটি মজাদার রেসিপি। এই খাবারটি ৬ মাস বয়সী বাচ্চা থেকে শুরু করে ৫ বছর বয়সী বাচ্চারা খেতে পারবে। বাচ্চাদের ভালো ঘুমের জন্য এই খাবারটি বাচ্চাকে রাত্রে তৈরি করে দিতে পারেন। তাছাড়া বাচ্চাদের পেট ফাঁপা, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে এই মজাদার রেসিপিটি। তো দর্শক, চলুন রেসিপিটি তৈরি করে আসি। প্রথমে এখানে নিয়েছি আমি সাবুদানা, এখানে ২ টেবিল চামচের মতো নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। দেখতেই পেরেছেন কতটা সফট হয়ে গিয়েছে। এবং আরও নিয়েছি এখানে ২ টেবিল চামচের মতো এখানে গ্রেট করা পেঁপে, যা এখানে আমি ভাপ দিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে। রান্নার ক্ষেত্রে কাঁচা পেঁপে ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে পেঁপে কিছুটা সেদ্ধ করে নেবেন অথবা ভাপ দিয়ে নেবেন। তো রান্নায় চলে এসেছি। এখানে আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে সাবুদানা দিয়ে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব এবং গ্রানের জন্য দিয়ে দিচ্ছি এখানে একটি দারচিনি এবং একটি এলাচ। সাবুদানা মোটামুটি রান্না হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব আমার ভাপ দিয়ে রাখা পেঁপে। এখন নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব ১ চিমটি লবণ এবং আরও দিয়ে দিচ্ছি এখানে ১ চামচ চিনি। আপনারা এখানে চাইলে মিশ্রির গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো রান্নাটি ভালো করে করে নিচ্ছি। সাবুদানা যখন সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ পরিমাণ মতো। দর্শক, যে বাচ্চারা এখনও গরুর দুধ খাওয়া শুরু করেনি তাদের ক্ষেত্রে এই রান্নাটি প্রথমে বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করে বাচ্চাকে খাওয়ানোর কিছু সময় আগে খাবারটি উষ্ণ গরম থাকা অবস্থায় তাদের ফর্মুলা মিল্ক অ্যাড করে তাদেরকে দিতে পারেন। রান্নার শেষ পর্যায়ে এখানে আমি এলাচ এবং দারচিনি তুলে নিচ্ছি। এখানে আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আমার ঘনত্বে রেখে খাবারটি নামিয়ে নিব। এখানে আপনারা বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে খাবারটি নামিয়ে নেবেন, কেননা সাবুদানা ঠান্ডা হলে আরও কিছুটা ঘনত্ব তৈরি করে নেয়। তো আমি এই ঘনত্বে খাবারটি নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর সাবুদানা আরও কিছুটা ঘনত্ব তৈরি করে নেবে। দর্শক, ডক্টররা সাজেস্ট করে থাকে পি অক্ষর দিয়ে যে ফলগুলো হয় তা বাচ্চাদের যদি আমরা খাওয়াতে পারি সেক্ষেত্রে তাদের কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং বদহজমের মতো সমস্যা থেকে তারা সহজে মুক্তি পায়।
পি অক্ষর দিয়ে ফল হচ্ছে আলু বুখারা, পিচ ফল, পেঁপে, নাশপাতি। তো আজকে তৈরি করেছি আমি কাঁচা পেঁপে দিয়ে সাবুদানার অসম্ভব মজাদার একটি রেসিপি, যা আপনার বাচ্চাকে তৈরি করে দিতে পারেন খুবই সহজে। বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে ডাক্তারের কথা অবশ্যই মানতে হবে এবং তাদের কথা মতোই বাচ্চাকে খাবার খাওয়ালে বাচ্চারা সুস্থ থাকে। বাচ্চাদের রাতে ঘুম নিয়ে অনেক সমস্যা হয়, কেননা তাদের পেটে অনেক ধরনের সমস্যাই থাকে যা আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে বাচ্চাকে তৈরি করে দিতে পারেন এইরকম সিম্পল খাবার, যা থেকে সে অনেকটা পুষ্টিও পাবে, সেই সঙ্গে তার যে সমস্যা সে সমস্যার সমাধানও হবে। তো দর্শক, সাবুদানার এই অসম্ভব মজাদার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।